এই প্রতিবাদী সরকার দীর্ঘ পনেরোটি বছর জাতির উপরে জগৎ দল প্রথমের মতো চেপে বসে আছে আমরা বিশ্বাস করি যতক্ষণ না পর্যন্ত এই প্রতিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে ইনশাল্লাহ এবং আমরা বিশ্বাস করি রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমরা এই প্রতিবাদকে করে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারবো বন্ধুরা আপনারা জানেন কি কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছে আজকে কারা রুদ্ধ করা হয়েছে এই মাফিয়া এই ফেসিবাদ সরকার আমাদের সহজেতা হাবিব রশিদ হাবিব সহ অসংখ্য নেতা কর্মীকে মিথ্যা মামলায় গায়ে মামলায় ফার্মাইসি রায় দিয়ে আজকে হাবিব রশিদ হাবিবকে দীর্ঘদিন কারাগারে রুদ্ধ করে রেখেছে আমরা জানি এই সরকারের কাছে হাবিবের মুক্তির চেয়ে আমাদের কোনো লাভ হবে না সেই কারণে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করছি আমরা বিশ্বাস করি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমাদের প্রিয় সহযোদ্ধা হাবিব রশিদ হাবিবকে আমরা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ থেকে আমরা বের করে আনতে সক্ষম হব প্রিয় সহযোদ্ধা বন্ধুরা আপনারা জানেন এই প্রতিবাদী সরকার দীর্ঘ পনেরোটি বছর জাতির উপরে তল পথরের মতো চেপে বসে আছে প্রিয় নেত্রী দেশ নেত্রী মিথ্যা মামলায় ফার্মাসি রায় দিয়ে প্রিয় নেত্রীকে দীর্ঘ আট বছর কারাগারে বন্দি করে রেখেছে আজকে পুরো বাংলাদেশকে একটি কারাগারে রূপান্তরিত করেছে প্রিয় বন্ধুরা আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছি এশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ নেতৃত্ব আমরা আন্দোলন করছি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা আন্দোলন করছি বাংলাদেশের মানুষের ভোটার অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করছি বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য আজকের এই আন্দোলন সংগ্রাম অনেকে প্রশ্ন তুলছেন আমরা বলতে চাই একটি ফাঁসিবাদার বিরুদ্ধে লড়াই করতে গেলে অনেক সময়ের প্রয়োজন আমরা আন্দোলন করছি দেশের নেত্রী বেগম খালেদা জিয়া দেশ তারেক রহমানের নেতৃত্বে আমরা বিশ্বাস করি যতক্ষণ না পর্যন্ত এই প্রতিবাদ যুক্ত বাংলাদেশ করতে না পারব ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে ইনশাল্লাহ এবং আমরা বিশ্বাস করি রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমরা এই প্রতিবাদকে করে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারব বন্ধুরা আপনারা জানেন সাতই জানুয়ারি একটি দামি নির্বাচন কমিশন একটি দামি নির্বাচনের মধ্য দিয়ে একটি দামি সংসদ গঠন করেছে এবং সেই দামি সংসদ এবি একটি দামি সরকার গঠন করেছে আমরা ভিক্ষা চড়াই প্রতিবাদ চড়াই এই দামি সরকারের বিরুদ্ধে আমরা যারা কারাগারে রয়েছে আমাদের প্রিয় সহযোদ্ধা খায়রুল কবির খগর হাবিবুন রবি খান সোহেল সুলতান সালাউদ্দিন টুকু সব জাতীয়তাবাদী স্বেচ্ছা সেবক দলের বিপ্লবী সহ সভাপতি শফি সেন্টুম কারাগারে রয়েছে মিথ্যা মামলার হাজারিবাগ থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সাব্বির আহমেদ সালিম কারাগারে রয়েছেন হাজারিবাগ থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ নাসুম মিয়াম কারাগারে রয়েছে লালবাগ স্বেচ্ছাসেবক দল নেতা শোক সহ অসংখ্য নেতৃবৃন্দ কারাগারে রয়েছে আমরা আজকের এই ভারতবন্ধর এবং প্রতিবাদ সমাবেশ থেকে অবিলম্বে হাবিবুর রশিদ হাবিব সহ সকল রাজবন্দিদের নিঃস্বার্থ মুক্তি তৈরি করে আমার বক্তব্য শেষ করছি